আমি আজকে যশোর থেকে আসছি।
আজকে রওনা করছিলেন। কিসে আসছিলেন?
আসছিলাম একটা গাড়িতে।
কি গাড়ি?
ওটা ছিল প্রাইভেট কার।
ওটা থেকে কোথায় নামছেন আপনি?
নামছিলাম আমরা মহেশপুর নাকি কোন জায়গায় তো চিনি না।
টাকা সেখান থেকে আপনারা কোথায় গেছিলেন?
সেখান থেকে আমরা গেছিলাম ওই যে কোন জায়গা ওটা,
জায়গা তো নাম জানি না।
ই করে ওই দালালরা নিয়ে গেছিল, নাম তো জানি না, বলতে পারবো না।
আর বলতে পারেন না। তখন ওখান থেকে মহেশপুর থেকে কি গাড়িতে আপনারা গেছেন?
ওখান থেকে গেছিলাম ভ্যানে, হ্যাঁ, তারপরে গেছিলাম ওইটা তিন চাকার
ভ্যানে গেছিলেন, সিএনজিতে উঠছেন।
সিএনজি।
আচ্ছা, এখন
সিএনজিতে যখন উঠি তখন দেখি যে এই দুইজন রয়েছে।
আপনাকে তো আমি টেলিভিশনে দেখছি আপনার বক্তৃতা দিতে, আপনি একজন সংসদ সদস্য, তো আপনি আপনার পরিচয় লুকাইছেন কেন?
হ্যাঁ,
আপনি তো অন্য পরিচয় দিয়েছেন, মাস্টার পরিচয় দিয়েছেন কেন?
না, আমি প্রথমে বলছি আমি কি করতেন, আমি বললাম শিক্ষকতা করতাম। তারপরে আমি বলছি, আমি নিজেই বলছি যে আমি
না, আপনি প্রথমে তো স্বীকার করেন নাই যে আপনি একজন সংসদ সদস্য করছেন।
না ওখানে, না ওখানে আমি তো অত কথা বলার সুযোগ পাইনি, এখানে এসে তো সব বলছি।
তারপরে আপনি আমাদেরকে বলছেন যে আমি এখানে একটা আত্মীয় বাড়ি বেড়াতে আসছি, আমি ইন্ডিয়া যাচ্ছি না, এ কথা বলছেন।
না না
ভ্যানের পরে বলছেন না আমাকে?
না, বলছি এখানে বেড়াতে আসছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
তো আপনি ইন্ডিয়া যাচ্ছেন না সে কথা বলছি আমার সাথে, সঠিক?
সঠিক।
আচ্ছা।